হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে বেশ কয়েকদিন থেকে ভিডিও কন্টিনিউ করা হয় না বা ভিডিও তৈরি করা হয় না, তো সে কারণে আছে আমি ভীষণ ভীষণভাবে দুঃখ প্রকাশ করতেছি। এবং সেই সাথে জানাচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অলরেডি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন এটি একটি আমার ইউটিউব চ্যানেল এবং সেই সাথে আমি প্রতিনিয়ত হচ্ছে ইলেকট্রিক গ্যাজেট সম্পর্কে আনবক্সিং রিভিউ ভিডিও করে থাকি। তো আজকের সেই ব্যতিক্রম নয়। তো আজকের একটি পুরো একটি ধামাকা নিয়ে আসতে চলেছি বা ধামাকা ভিডিওতে আছে, তো সেই কারণে আমি বলতে চাচ্ছি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটি দেখুন। তো দেখলেই বুঝতে পারবেন আসলে ভিডিওতে আজকের ভিডিওতে কি কি আছে। এবং সেই সাথে জানাচ্ছি, যারা নতুন আছেন প্লিজ একটু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো জাস্ট ভিডিওটি শুরু করা যাক, আজকে পুরাই ধামাকা, ঠিক আছে? তো দেখেন এটি একটি ক্যামন ফোরটি প্রো একটি ফোন সেট বা হচ্ছে হ্যান্ড ফোন সেট। তো দেখেন এটি একটি বাজারে সর্বোচ্চ আমি মনে করি বিক্রিত ফোন এবং হচ্ছে কম প্রাইজে ভালো মানের একটি ফোন। সেই সাথে এটি একটি নতুন, ঠিক আছে, নতুন ফোন, মানে নতুন যে আর কি ইয়েটা আছে, ঠিক আছে, নতুন সেই নতুন ফোন, এটা মানে নতুন মডেল, নিউ মডেল। তো দেখেন এখানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল সনির ক্যামেরা ইউজ করা হয়েছে এবং বত্রিশ মেগাপিক্সেল আপনার হচ্ছে সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে। ব্যাটারির এমএজ হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএজ এবং ফাস্ট চার্জিং হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং এবং type C noise cancellation mic সহ ডুয়েল স্পিকার। তো মোটামুটি অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে। আট দুইশো ছাপ্পান্ন বলতে কোনো দিনও হচ্ছে আপনারা এটা মানে শেষ করতে পারবেন না এইরকম, এটা আমি আশা করতেছি। তো আট দুশো ছাপ্পান্নর সাথে আরও হচ্ছে চার জিবি এক্সট্রাভাবে অ্যাড করা যাবে বা যোগ করা যাবে। এই মোট হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। তো এটা জাস্ট বাজারে সর্বোচ্চ বিক্রিত এবং বাজার কাঁপানোর এটা একটি সেট। তো সেইটি এসে আজকে আনবক্সিং করতে চলে আসলাম আমি। দেখেন এখানে লেখা আছে বাহান্ন এমএএইচের ব্যাটারি, ঠিক আছে, আর হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ঠিক আছে, সুপার চার্জিং। তো জাস্ট এখন আমরা খুলে দেখবো আসলে এর ভিতরে কি কি আছে, তো সেজন্য আপনাদের সামনে আনবক্সিং করি। আরেকটা কথা বলে রাখি, জাস্ট এটা ওভারঅল আমি হচ্ছে বেশ কয়েকজন মানে বেশ কিছুদিন ইউজ করছি, ইউজ করার পর হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আসলে আপনাদের মাঝে এটা নেওয়া ঠিক হবে কি ঠিক হবে না। তো সে কারণে আমি আগেই আপনাদেরকে বলে রাখলাম, আমি বেশ কি কিছুদিন ইউজ করছি, ইউজ করার পর ওভারঅল হচ্ছে সব কিছু দেখার পর আপনাদের সামনে নিয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো জাস্ট এটি একটি ইন্টিগ্রাল নিচ্ছি, জাস্ট এটা একটু আনবক্সিং করব।
তো জাস্ট আপনাদের মাঝেই খুলে দেখবো আসলে এর ভিতরে কি কি আছে এবং ওভারঅল আপনাদের নেওয়া ঠিক হবে কি ঠিক হবে না। তো আমি বলবো কম প্রাইজের ভিতরে অনেকটাই ভালো, ঠিক আছে, অনেকটাই ভালো। বর্তমান বাজারে সর্বোচ্চ বিক্রিত বাজারে কাঁপাচ্ছে এই টেকনো হচ্ছে Camon forty Pro Plus ফোনটা। তো জাস্ট দেখেন এর ভিতরে কিছু নেই, এটা একটু সাইডে রেখে দিলাম। তারপর পাবেন একটি আরেকটি কভার বা আরেকটি বক্স। এটা দেখেন এটা কেমন, ঠিক আছে, কেমন হচ্ছে টেকনো লেখা আছে। তো জাস্ট এটাও আমরা খুলবো। তো দেখেন এখানে লেখা আছে তোমার হচ্ছে টেকনো, তারপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন প্লাস আট জিবি, ঠিক আছে, আট জি আট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবির এটি একটি ফোন আর বা র্যাম রোম। তো দেখেন এখানে আমি খুলে দেখাবো এখন কি কি আছে এর ভিতরে। তো জাস্ট খুললাম, খোলার পর দেখতেছি ওভারঅল এই যে ফোনটি, মানে যেই কাঙ্ক্ষিত ডিভাইসটি সেটি হচ্ছে এই ফোনটি। তো জাস্ট এই ফোনটি খুলবো। তো দেখেন একটি জোস কালার, ঠিক আছে, একটি ওভারঅল বিক্রিত এই ফোন এবং এই মানে ফোনের এই কালারটা মানে সর্বোচ্চ বিক্রিত বাজারের ভিতরে। তো জাস্ট আমারও এই কালারটি পছন্দ ছিল, সেজন্য আমিও এই কালারটি নিয়েছি, সুইচ করেছি। তো জাস্ট দেখেন এটা একটি তুলি ফেললাম, ঠিক আছে, এটা একটু তুলি ফেলবো। তো জাস্ট এই কাঙ্ক্ষিত ডিভাইসটি, এই যে TECNO CAMON forty, ঠিক আছে। আর এটা দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায় বাজারের ভিতরে, একটা হচ্ছে টেকনো ক্যামন, একটা হচ্ছে টেকনো ক্যামন হচ্ছে প্রো, ঠিক আছে। এটি একটি প্রোটা হচ্ছে ক্যামনের হচ্ছে প্রোটা মোটামুটি অনেকটাই ভালো, আর হচ্ছে গ্লোসি কালার। আর এখানে হচ্ছে ক্যামেরা ইউজ করা হয়েছে হচ্ছে আপনার দুইটা আর একটা সেন্সর। তো জাস্ট এটা হচ্ছে সোনির ক্যামেরা এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে। এই দুইটা হচ্ছে ক্যামেরা আর এটি একটি সেন্সর। আর এটি একটি হচ্ছে ইন্ডিকেটার বাল্ব, যেটা হচ্ছে চার্জিংয়ের ক্ষেত্রে নোটিফিকেশন হিসেবে কাজ করবে। তো জাস্ট দেখতে পাচ্ছেন। তারপর দেখবো কি কি আছে, তারপর আবার ফোনের ভিতরে চলে আসবো। তো জাস্ট ওভারঅল দেখবো এখন কি কি আছে এর ভিতরে। তো সেই কারণে হচ্ছে আমি খোলার জন্য একটি ইয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটি একটি টেকনোর ইউজার ম্যানুয়াল বা ম্যানুয়াল কার্ড, এটি জাস্ট আপনারা পড়ে নেবেন, তাছাড়া এটি আর কিছুই নেই, এটি সাইডে রাখি। তারপর দেখেন এটি একটি কভার, ঠিক আছে, মানে জাস্ট এটি একটি কভার। তো আসলে এটা বোঝাই যাবে না এটা এটা আসলে কভার না হচ্ছে ফোন সেটটি। তো দেখেন টেকনো ক্যামন ব্র্যান্ডিং করে লিখে দেওয়া আছে টেকনো ক্যামন। ওভারঅল ভালো হার্ড প্লাস্টিকের মোটামুটি ভালো গ্লোস টাইপের। তো জাস্ট ফোন আপনার যেরকম হচ্ছে কালার সেই রকম কালার হচ্ছে আপনার এই কভারটি। তো জাস্ট এখানে হচ্ছে আপনাদের তিনটা কালার পাওয়া যায়, হচ্ছে ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে মনে হয় এইটা। তো যেই কালার নেবেন সেই কালারে হচ্ছে সেম একটি কভার দিবে বা কভার পাবেন আপনারা ফোনের ভিতরে। তো তারপর জাস্ট কভারটা একটু সাইডে রাখি। তারপর দেখেন এইখানে হচ্ছে টেকনো হচ্ছে ফোরটি ফাইভ ওয়াট, ঠিক আছে, একটি হচ্ছে কুইক চার্জিং বা সুপার চার্জিং হচ্ছে চার্জার। তো জাস্ট এটি দিয়ে আপনাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পাঁচপান্ন মিনিটের ভিতরে হচ্ছে আপনাদের হ্যান্ডসেটটি চার্জিং কমপ্লিট হবে। তো দেখেন এটা ওভারঅল একটি ভালো কোয়ালিটির। তারপর দেখেন একটু টাইপ সি, ঠিক আছে, type C U S B type C দেওয়া হয়েছে কেবল। তো দেখেন কেবলটাই হচ্ছে মোটামুটি অনেক ভালো টাইপের, ঠিক আছে, সুপার চার্জিংয়ের জন্য অনেক মোটামুটি ভালো টাইপ সি কেবল। তো জাস্ট এখানে আর বেশি কিছুই নাই বা অনেক মানে যেটা দেখায় সেটা দেখাইলে আমি, বেশি কিছু নাই। তো জাস্ট এখন আমরা দেখবো সাউন্ড টেস্ট করবো আসলে ফোনটার কীরকম সাউন্ড পারফরমেন্স। তো তার আগে দেখেন এখানে হচ্ছে আপনাদের ডুয়েল স্পিকার আছে, যে এখানে একটি স্পিকার, আবার হচ্ছে পেছনে একটি স্পিকার, ঠিক আছে, টাইপ সি। এবং এখানে কোনো হচ্ছে মেমোরি কার্ডের অপশন নেই। আচ্ছা আপনার দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন এইখান দিয়ে, ঠিক আছে। এই যে নয়েজ, এই যে মাইক, এই যে তার সাথে নয়েজ ক্যান্সেলেশন মাইক, ঠিক আছে। ওভারঅল ফোনটি কম প্রাইসের ভিতরে অনেকটা, মানে অনেকটাই বলতে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট আমি বলবো ভালো। এবং এখানে একটি হচ্ছে আপনার বাটন দেওয়া হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন দেওয়া হয়েছে। তো জাস্ট এটি হচ্ছে অনেকগুলো কাজ আছে, আপনারা দেখে নেবেন। তো সেই সাথে এটি, ঠিক আছে, সেই সাথে এটি আরেকটি কথা বলবো, এটি হচ্ছে এআই ফিচার মানে সম্পূর্ণ ফোন একটি, মানে জাস্ট এআই ফিচার আছে, ঠিক আছে। এতে অনেকগুলো এআই ফিচার আছে, আপনারা হচ্ছে এআই দিয়ে অনেক কিছু করতে পারবেন, বা হচ্ছে আপনারা ওভারঅল ফোনটি যখন হচ্ছে ইউজ করবেন তখন আপনারা নিজেই বুঝতে পারবেন আসলে ফোনটিতে কী আছে কি নাই। তো এই প্রাইজের ভিতরে, ঠিক আছে, এই প্রাইজের ভিতরে অনেকটাই অনেকটাই ভালো ফোন এটি। তো জাস্ট এটি আমরা দেখবো এখন সাউন্ড চেক করবো আসলে কীরকম সাউন্ডটা প্রোভাইড করে বা পারফরমেন্স দেয়। তো দেখেন আমি সরাসরি ইউটিউবে চলে গেলাম, জাস্ট একটু সাউন্ড চেক করবো কীরকম সাউন্ড, দেখেন শোনেন আপনারা।
जब भी तू तू बाहों में ले मुझे, मेरी रूह रूह पिघल सी जाती है। सजना को ना
তো জাস্ট আমি কিন্তু ফুল সাউন্ড দিইনি, আমি হচ্ছে সত্তর পঁয়ষট্টি পার্সেন্টের মতো আর কি সাউন্ড দিছি। তো হচ্ছে একশো পার্সেন্ট সাউন্ড আমি এখনও দেই নাই। তো তাতে দেখেন এরকম সাউন্ড, এখন একশো পার্সেন্ট সাউন্ড দিব, তাতে দেখবেন আপনারা বুঝবেন কীরকম সাউন্ডটা হয়। তো সাউন্ড কোয়ালিটি অনেকটাই মোটামুটি ভালো, মানে ওভারঅল ফোনটা এই প্রাইজের ভিতরে একদম পারফেক্ট।
होती ही नहीं फिर मेरी जान जान निकल सी जाती है।
मीठी लगे मुझे तेरी बतियां, याद मैं जगूं तेरी सारी रतियां, ओ सजना।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ফোনটির সাউন্ড। তো ফোনটির সাউন্ড মোটামুটি অনেক লাউড এবং ক্লিয়ার। তো সেই সাথে জানাচ্ছি এইটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, নয় যে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে, এই প্রাইসের ভিতরে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো আপনাদের জন্য সাজেস্ট করবো হচ্ছে টেকনো ক্যামন একটা আছে, আর একটা আছে টেকনো ক্যামন হচ্ছে ফোরটি প্রো, ঠিক আছে, একটা আছে টেকনো ক্যামন ফোরটি আর একটা আছে টেকনো ক্যামন ফোরটি প্রো। তো আপনাদের জন্য আমি সাজেস্ট করবো টেকনো ক্যামন ফোরটি প্রোটা একটু দুই তিন হাজার টাকা বেশি দেওয়ার পর ওই ফোনটা নেবেন, যেটা আছে টেকনো ক্যামন ফোরটি, তো হচ্ছে সেটা আমি সাজেস্ট করবো না। তো আপনারা সকলে এইটা নেবেন, দুই তিন হাজার টাকা বেশি লাগুক, তারপর হচ্ছে এই ফোনটি ভালো আছে, এই ফোনটি নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।